নমস্কার সবাইকে বন্ধুরা, এটা আমাদের বাড়ির কালী পুজো আর সংযমের ভিডিও নিয়ে আসছি। একদিন কিন্তু লেট করলাম। দেখো আমরা বাড়ির সবাই মিলে মূর্তি আনতে চলে গেছি লাল গণেশ থেকে। এই যে আমাদের মূর্তিও এসে গেছে। আর এখন আমরা মূর্তি নামাবো কিন্তু বাড়ির সামনেই। আমরা এখন মূর্তিকে বরণ করে তারপরে ঘরে নেব। এই যে দেখো বরণ প্রথা চলছে এখন মায়ের। আর একে একে কিন্তু আমরা বাড়ির সব বউয়েরা মিলে মাকে বরণ করে নিয়েছি। এখন মাকে আমরা উপরে নিয়ে যাব। আমি তো নিব না, নিবে আমার হাজব্যান্ড, আমার ভাই, মানে আমার দেওর, সবাই মিলে। দেখো এখন মাকে তিনতলার উপরে নিয়ে যাওয়া হচ্ছে। খুব কষ্ট হয় ওদের এই জিনিসটা করতে, কিন্তু মাকে তো নিতেই হবে কষ্ট করে। তাই সবাই মিলে দেখো এখন মাকে নিয়ে মাকে মার স্থানে বসানো হয়েছে। খুব সুন্দর লাগছে। দেখো আমার মায়ের মূর্তিটা কি সুন্দর মুখখানি হয়েছে। আর দেখো আমার হাজব্যান্ড এখন মাকে আরতি করছে, আরতি করে মাকে বসিয়েছে। এটা পুজোর দিন সকালবেলা। সব কিছু কিন্তু আমাদের পুজো জোগাড় হয়ে গেছে, মাকেও কিন্তু মোটামুটি সাজানো হয়ে গেছে। আর এখানে ভোগ রান্না চলছে পুজোর জন্য। আর এখানে দেখো আমার এক দিদি এখানে শাক বানিয়ে দিচ্ছে পূজার ভোগের জন্য। আর দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে প্রদীপগুলোও সাজানো হয়েছে। সন্ধ্যাবেলা বারোয়ারিতে যা খিচুড়ি হয়, বাঁধাকপি, লুচি, এগুলো সব হচ্ছে। আর এদিকে আমাদের ঘটের জন্য জল নিতে আসছে কুয়ার থেকে। কুয়ার থেকে জল ভরে একদম আবার সেই তিনতলার উপরে কিন্তু যেতে হবে। দেখো সিঁড়ি দিয়ে উঠছে, প্রচুর কষ্ট। এইদিকে পুরোহিত মশাই এসে গেছেন, উনি পূজাতে কিন্তু এখন বসে গেছেন। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড আর আমার দেওরের ছেলে দুজনে মিলে এক ড্রেস পরেছে, সাদা ধুতি আর কালো শার্ট, পুরা south Indian dress. আর এদিকে দেখো কি সুন্দর করে আমার মেয়ে আলপনা সাজিয়েছে। আর এদিকে দেখো পুজোর অঞ্জলিও হচ্ছে এখন। সবাই পাড়ার বেশিরভাগ মেয়ে লোককে কিন্তু আমাদের বাড়িতেই দেয় সন্ধ্যা পূজাতেই। এই দেখো পুজো শেষ। আর আমার মা এদিকে সব ঠাকুরঘর পরিষ্কার করছে, এদিকে আমরা দুই বউ বাসন মেজে নিয়েছি। আমার পুজোর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে দিও। Bye bye.